আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম Hi Choice থেকে ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে। আপুরা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ দেখেন, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা পুরোটা ফেব্রিক্সের উপরে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, অনেক লং টাইম ইউজ করতে পারবেন। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন। আর ব্যাগটা কিন্তু খুবই স্টাইলিশ, সুন্দর একটা লং বেল্ট, এটা মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে মানি চেম্বার, এখানে মাঝখানে একটা মেইন চেম্বার আছে, পাশে মোবাইল পকেট সবকিছু দেওয়া আছে। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, কাপড়টা দেখলে বুঝতে পারবেন এগুলো একদম ফেব্রিক্সটা সম্পূর্ণ ডিফারেন্ট। আর লং বেল্টটা খুবই সুন্দর, একদম ম্যাচিং লং বেল্ট। কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি আপনারা। আর প্রাইসও থাকবে একদম ধামাকা অফারে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল একটা ব্যাগ, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অফার প্রাইসে এগারোশো। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের পনেরোশো টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। সো আপুরা কেউ মিস করবে না, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর দেখার মতো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। তো লাস্টে আমাদের শপের অ্যাড্রেসটা যদি শপে নিতে চাচ্ছেন ডিরেক্টলি শপে চলে আসবেন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আমাদের শপের address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, ground floor, তিরিশ নম্বর দোকান, Hi Choice. আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করতে আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।